কোনো রকম জাল দেওয়ার ঝামেলা ছাড়াই বা রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কচি আমের এই কুচি আচারটা তৈরি করে সংরক্ষণ করে খেতে পারবেন এক বছরের চেয়েও বেশি। তবে এভাবে আচার তৈরি করা খুবই সহজ। খিচুড়ি ডাল দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে এই আচারটা, আর তৈরি করা খুবই সহজ। তো এভাবে করে আচারটা আপনারা তৈরি করতে পারেন কচি আমের এই কুচি আচারটা। আর আমগুলো কচি ছিল তাই কাটতেও তেমন কোনো সমস্যা হয়নি, খুব সহজে আমগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। তারপর এখানে অ্যাড করছি লবণ, আর লবণটা দিয়ে আমগুলো ভালো করে মেখে নিতে হবে যেন আমটা নরম হয়ে যায়। তো আমটা নরম হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো এরই ফাঁকে আমি মশলাটা তৈরি করে নিই। প্যানে দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ, তারপর দিয়েছি এখানে পাঁচফোড়ন, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নেওয়ার পর তারপর এখানে অ্যাড করছি সরিষা। আমি এখানে কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সরিষাটা এখানে নিতে পারেন। তারপরে ভালো করে টেলে নেওয়ার পর আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, তারপরে ব্লেন্ড করে নেব। তারপর প্যানে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর দিয়েছি কালো জিরা। দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন চুলার আঁচ অফ করে দিয়েছি। আর আমটা যে রেস্টে রেখে দিয়েছিলাম ওই আমটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর আম থেকে অনেকটা পানি বের হয়ে আসছে। তো এভাবে করে আমটাকে চিপিয়ে পানি বের করে নেওয়ার পর আবারও আমটা খুব ভালো করে চিপিয়ে নিয়ে তারপরে পানিটা আমি ফেলে দিব। তো আমটা খুব শুকনো করে চিপে নিতে হবে। নেওয়ার পর এখানে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি এখানে বিট লবণ। যেহেতু লবণটা আমি আগেই ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর স্বাদ মতো এখানে অ্যাড করছি চিনি। তারপর যে মশলাটা আমি ভাজা করে রেখেছিলাম ওই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা এখানে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থেকে যেতে পারেন নতুন ভিডিও দেখার জন্য। তো এভাবে করে ভালো করে মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে। তো আমি একটু চেখে দেখছিলাম লবণ এবং চিনিটা ঠিক আছে কি না। তো লবণ এবং চিনিটা আমার সম্পূর্ণ ঠিক আছে। তো বয়ামে আমি আচারটা ঢেলে নিচ্ছি। এভাবে করে আচারটা আপনারা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, আচার কিছুই হবে না। তো তেলটা এমনভাবে দিতে হবে যেন আচারের উপরে থাকে, তেলটা উপরে ভেসে আসে আর আমগুলো নিচে থাকে তেলের। তাহলে আচারটা কিন্তু আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, কিছুই হবে না। আস্তে আস্তে আমগুলো নরম হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগে। আমার কাছে তো খিচুড়ি দিয়ে ভীষণ পছন্দের এই আচারটা, আপনারাও তৈরি করে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া এই আচারটা তৈরি করা হয়। যতটা সহজ তৈরি করা খেতে ঠিক ততটাই ভালো হয়। তো যে কোনো সময় এই আচারটা আপনারা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি আপনার কাছে আচার রেসিপিটি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।